এগুলো আপনার চ্যানেলের নাম খালি বললেই খালি অফার আর অফার ভাই।
আসসালামু আলাইকুম ভাই, রিংনেক দিয়েই শুরু করি।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ টেম।
কি হাতে ঘুমাইতেছে নাকি?
হ্যাঁ ভাই ঘুমাই যাচ্ছে।
আরে বাবা, খালি সেট আপটা দেখেন, একবারে এই মাথা থেকে একবারে ওই মাথা পর্যন্ত। কালারটা জাস্ট অসাম একটা colour, full yellow dominate blue টিয়া পাখি। এটা কনফার্ম পেয়ার নাকি?
একদম পেয়ার রানিং আছে এক জোড়া, নিউ অ্যাডাল আছে এক জোড়া।
সব হলুদ রিংনেক দেখেন। ভাই রমজান উপলক্ষে একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন নাকি দর্শকদের?
ইনশাআল্লাহ ভাই দিব।
সুন্দর দেখেন, একটা মেল একটা ফিমেল। ভাই কত দাম চাইলে চাইলেন?
জি ভাই, পার পিস পনেরো হাজার করে, দুইটা যদি কেউ একসাথে নেয় পঁচিশ হাজার টাকা রাখবে।
পঁচিশ হাজার টাকা। কোনো ডিসকাউন্ট দিবেন না?
জি, আরো ডিসকাউন্ট লাগবে আপনার?
দেন আর একটু ডিসকাউন্ট করে দেন।
চব্বিশ হাজার টাকা রাখবো ভাই।
চব্বিশ হাজার টাকা, মাশাআল্লাহ। ভাইকে সবাই চিনেন, মিরপুর এক হাটে অবশ্যই সবাই চিনেন। অনেক সুন্দর সুন্দর love bird আছে, কোন লাভ বার্ডের কেমন দাম জানার চেষ্টা করবো ভাইয়ের কাছে। কিং কোয়েল,
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কোয়েল এটা।
এটা খুবই মানে ফ্রেশ কথা বলে এবং হাত দিলে হাত মেলায় এবং হাতে থেকে খায়, ক্যাপটিভ পাখি।
জি, এগুলো আবার এগুলো গ্রিন ইউইং অপালাইন ভাই।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর পাখির হাটে। আজ শুক্রবার video করছি মিরপুর এক পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে আজকের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে।
আইতাছি আইতাছি এক মিনিট,
তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিই।
আপনার video viral গেছে, viral.
আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অলি অ্যান্ড pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল video শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি এগুলো ভাই?
এগুলো সব টেম ভাই, জড়াই গেছে ভাই।
সব টেম, এই যে উড়াউড়ি করতেছে তো ভাই,
উড়াইছে যে ভাই, জড়াই গেছে ভাই, দেন না।
উড়তে উড়তে জড়াই গেছে। হ্যাঁ, একবার হাটের মধ্যে উড়তে ইচ্ছা করে।
হ্যাঁ কারা
ভাই টেম পাখি কেমন দাম চাচ্ছেন কোনটা?
এগুলো আপনার চ্যানেলের নাম খালি বললেই খালি অফার আর অফার ভাই।
অফার আর অফার, কি অফার দিবেন শুনি আমরা একটু।
এই যে রোজার মাসে মাত্র সাড়ে চার হাজার টাকা টেম, সাড়ে চার হাজার দেন সব টেম।
মাত্র সাড়ে চার হাজার টাকা টেম দর্শক, কনুর দেখেন মাত্র সাড়ে চার হাজার টাকা।
আপনার চ্যানেলের নাম বললে
চ্যানেলের নাম বলবেন, মাত্র সাড়ে চার হাজার টাকায় টেম কনুর পাবেন।
সব
মানে হিউজ পরিমাণে আছে, কয় পিস? তিন তিন ছয় সাত পিস, সাত পিস কনুর আছে ভাইয়ের কাছে। মাত্র কত বললেন?
মাত্র সাড়ে চার হাজার, যেটা নিব সেটাই সাড়ে চার হাজার।
মাত্র সাড়ে চার হাজার টাকা দর্শক, যেটাই নিব সাড়ে চার হাজার টাকা।
আর এটা হলো পাঁচ হাজার টাকা পার পিস খালি আপনার চ্যানেলের লেখা।
এখানে আছে এই যে দেখেন পাঁচ হাজার টাকা পার পিস। দেখেন
আলেকজান্ডার চন্দনাটিয়া, যাকে বলে চন্দনাটিয়া, আলেকজান্ডারের বাচ্চা পাঁচ হাজার টাকা পার পিস চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া ভাইয়ের কাছে জাবা আছে, ভাই জাবা গুলো কেমন দাম চাচ্ছেন?
যাবা হলো এই হলো পনেরোশো টাকা জোড়া ভাই।
সাদা পনেরোশো,
হ্যাঁ, আর এটা পনেরোশো সেমি অ্যাডাল ভাই।
সেমি অ্যাডাল্ট পনেরোশো টাকা।
জি, এগুলো বাইশশো টাকা, একদম আঠারোশো টাকা আপনার চ্যানেলের লেগে।
এগুলা ফল বাইশশো টাকা, একদম আঠারোশো টাকা চ্যানেলের পক্ষ থেকে।
জি, একই দাম ভাই, আঠারোশো।
নিচের গুলা আঠারোশো টাকা। সাদা গুলা কেমন দাম?
এটাও আঠারোশো, এটি লাল চোখ ভাই, সব লাল চোখ।
সব লাল চোখ আঠারোশো টাকা। কালো গুলা কেমন দাম চাচ্ছেন?
কালো গুলো একদম বারোশো টাকা। আপনার
একদম বারোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই contact number location?
zero one four zero one four double one double three zero, location Mirpur এক।
অনেক ধন্যবাদ। চলে আসছে আপুর সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ সব টেম পাখি এখানে আপুর কাছে বেশ কিছু টেম পাখি আছে। আপু টেম পাখি দেখাবেন কোনটা, কোথা থেকে শুরু করব?
আসসালামু আলাইকুম ভাই, রিংনেট দিয়েই শুরু করি।
এই যে, জি জি,
হ্যাঁ, রিংনেট গুলোর বয়স হলো দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
হ্যাঁ, একটাকে নিয়ে দেখাই, দুই মাস দশ দিন, সাইজটা দেখেন।
এই যে দেখেন দর্শক, দুই মাস দশ দিন। এই ব্লাড লাইন, ব্লাড লাইন কিসের ভাই আপু?
ডিএনএ করা, Holland, Holland।
Holland blood line, Holland blood line, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন?
আহ এটা কিন্তু মেল, হ্যাঁ ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ করা, ডিএনএ করা মেল,
হ্যাঁ মেল, হ্যাঁ ডিএনএ করা মেল, দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জি, একই সেম, ওইটাও মেল, এটাও মেল আসছে।
আর ওইটা সেম, এটাও মেল, এটাও মেল, সতেরো হাজার টাকা। আর এই এখানে লরি দেখতে পাচ্ছি,
জি, লরি ভাই সুপার টেম, কথা বলে। আসো বাবা।
সুপার টেম কথা বলে। এই যে দেখেন দর্শক, চলে গেল হাতে আপুর।
হ্যাঁ, ও মিঠু বলে, ও মিঠু বলে, মা বলে, স্পষ্ট মি বলে, মা বলে।
মিঠু বলো আর মা বলো না, মাশাআল্লাহ অনেক সুন্দর লরিটা।
হ্যাঁ,
লরিটা কিন্তু সুপার টেম একবারে, পঁচিশ হাজার টাকা, সুপার টেম একটা লরি।
ওর দাম চাচ্ছি পঁচিশ হাজার। জি, আলোচনার অপশন আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আর এটা পেয়ার করা ভাই, হ্যাঁ ডিএনএ কার্ড সহ।
এখানে sunconure আছে, এটা পেয়ার, ডিএনএ কার্ড সহ পেয়ার আছে।
এটা এটা মেল, এটা ফিমেল।
এটা সানকোনরটা, এটা মেল আর এটা হলো ফিমেল।
হ্যাঁ, এটার ভাইয়া বত্রিশ হাজার, পেয়ারটা বত্রিশ হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর পেয়ারটা, পেয়ারটা বত্রিশ হাজার। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ
সিঙ্গেল যদি নিতে চায় নিতে পারবে?
জি, সিঙ্গেল না না, আমি এটা সিঙ্গেল সেল করব না, না।
এটা সিঙ্গেল সেল করবেন না, এটা বত্রিশ হাজার টাকা পেয়ার সেল করবে আপু।
জি,
এছাড়া টেম সাইজ বাচ্চা আছে কিছু আপুর কাছে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখি এখানে কি কি বেবি আছে। এখানে হল্যান্ড ব্লাড লাইনের টিয়ার বেবি আছে, ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সুপার অ্যাক্টিভ
কত পিস আছে আপু এখানে?
ভাই। আমার এখানে আছে হলো পাঁচ পিস, আর আমার বক্সে আছে এখনো চার পিস।
এখনো চার পিস।
হ্যাঁ, বক্সে আছে, এখনো বের করিনি।
এই দেখেন দর্শক, মানে কোয়ালিটি ফুল, একবারে কোয়ালিটি ফুল যাকে বলে, কোয়ালিটি ফুল বাচ্চা। কত দাম চাচ্ছেন আপু পার পিস?
চোদ্দ হাজার করে ভাই, পার পিস চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পার পিস, চোদ্দ হাজার টাকা করে। এগুলোর বয়স কেমন হবে আপু?
বয়স এক মাস।
এক মাস বয়স।
জি,
মাশাআল্লাহ দেখেন কত কত অ্যাক্টিভ বাচ্চাগুলো।
আমি কিন্তু খাওয়াই নিয়ে আসছি বিশ মিলি করে।
হ্যাঁ, বিশ মিলি করে খাওয়া নিয়ে আসার পরে অনেক অ্যাক্টিভ দেখেন, তাও খাওয়ার জন্য কেমন করতেছে।
হ্যাঁ, এই দেখেন, তারপরও খাওয়ার জন্য পাগল। আর সানগুলা ভাই, এইটা চাচ্ছি চোদ্দ হাজার, ইয়েলো ডমিনেট, আর এইটা চাচ্ছি বারো হাজার।
আর ইয়েলো ডমিনেট বারো হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপুর কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি দেখালাম আজকে। আপু কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দিবেন।
Zero one four zero zero one four zero two six four three one double eight.
Location মিরপুর এক নম্বর।
Mirpur এক নম্বর।
অনেক ধন্যবাদ আপু।
ধন্যবাদ ভাইয়া।
খালি সেট আপটা দেখেন, একবারে এই মাথা থেকে একবারে ওই মাথা পর্যন্ত পাখি আর পাখি। ভাইয়ের কাছে মিরপুর এক নম্বরের হাটের সবচেয়ে বড় সেট ভাই, সবচেয়ে বড় সেট দেখেন মাশাআল্লাহ।
গাবতলীর হাট। জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে শুরু করবো ভাই? এই যে উপরে থেকে শুরু করি। দেখেন টাইগার একবারে জোড়া ভাই,
টাইগার, টাইগার জোড়া ভাই, পয়লা বৈশাখে বিডিং এর জন্য।
পয়লা বৈশাখে বিডিং এ যাবো। হ্যাঁ, কত দাম যাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ, এটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর টিয়া পাখি। এটা কি হোম হোম ব্রিড নাকি? হোম ব্রিড জোড়া, হোম ব্রিডের, হোম ব্রিডের সবুজ টিয়া আর কি।
হোম ব্রিডের, এর আগেও বিট করছে ভাই।
দর্শক এখানে এই যে একটা লরি আছে দেখেন, এটা কি টেম ভাই?
লরি কথা বলতে পারে, টেম কথা বলে।
টেম কথা বলে?
জি ভাই, চার পাঁচটা কথা বলে।
কি কি কথা বলে ভাই?
লরি বলতে পারে।
চার পাঁচটা কথা বলে মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন এটা?
বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা মাশাআল্লাহ। এখানে অনেক প্রজাতির ফিঞ্চ দেখতে পাচ্ছি দর্শক, দেখেন বেঙ্গলি ফিঞ্চ আছে, মানে অনেক প্রজাতির ফিঞ্চ আছে।
ভাই জাকিরের
ভাই কোনটার কেমন দাম
ভাই তিন হাজার টাকা থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার টাকা তুলে আছে এখানে।
এখানে? আর এখানে এক হাজার টাকা জোড়া বেঙ্গলি ফিঞ্চ।
এখানে এক হাজার টাকা জোড়া।
এখানে জাভা দেখতে পাচ্ছি
জাবা ভাই আপনার পনেরোশো টাকা জোড়া। আর এই forpus টা আছে পনেরো হাজার টাকা।
forpus পনেরো হাজার টাকা, চার হাজার টাকা love bird, এটাও চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
এই ককাটেল পেয়ারটা
এটা ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার ভাই।
ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
এই নিচের ককাটেল গুলা পাঁচ হাজার টাকা,
এটা পাঁচ হাজার টাকা জোড়া ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা,
এটা সাড়ে চার হাজার টাকা। পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা, চার হাজার টাকা। এখানে এই যে বাজরিগার আছে সাতশো টাকা জোড়া।
আর বাজিগার সাতশো টাকা জোড়া। জি ভাইয়া,
আর এখানে এই বাজরিগার গুলা
এটা পড়বে আপনার হলে আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া, এগুলা
এটা ছয় হাজার টাকা জোড়া। এটা এক হাজার টাকা জোড়া। এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, আর চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া।
আর নিচের গুলা ভাই ছয়শো টাকা জোড়া।
আর বাজিগার ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
এই নিচের ককাটেল গুলা
এনে পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া। ভাইয়ের কাছে কবুতরও আছে
গুগু, গুগু পাখি ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া,
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গুগু আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা জোড়া মাশাআল্লাহ। ভাই contact number location?
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
অনেক ধন্যবাদ ভাই। চলে আসছি সাদ্দাম ভাইয়ের সেটআপে। মাশাআল্লাহ অনেক বড় সেটআপ দেখেন, সব দামি দামি পাখির সেটআপ সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথা থেকে শুরু করবো ভাই?
এই যে শুরু করেন, এখান থেকে শুরু করেন।
এত বড় সেটআপ লইছেন ভাই আজকে।
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক, এই যে sunconure কালার খালি দেখেন।
কালার দেখেন, সানের কালার দেখেন।
ভাই দুই পেয়ার আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
দুই পেয়ার sunconure আছে ভাই, ভাই নিয়ে আসছে দেখেন। কালারটা জাস্ট অসাম একটা কালার, ফুল ইয়েলো ডমিনেট, সব ইয়েলো ডমিনেট।
হ্যাঁ ভাই, দিয়ে
ভাই কত দাম চাচ্ছেন?
এটি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। দুই পেয়ার আছে না?
হ্যাঁ, না, এটা এটা নিলে পঁচিশ হাজার টাকা।
দুই পেয়ার আছে, এটা পঁচিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, উপরেটা পঁয়ত্রিশ টাকা।
এটা পঁচিশ হাজার। এটারও ডিএনএ কার্ড আছে, এটারও ডিএনএ কার্ড আছে।
দুইটা রিয়ান্ডে কাট আছে। দর্শক দেখেন, এটা কিন্তু জাস্ট মোল্টিং হইতাছে জাস্ট, নাকি শুধু ফিমেলটা মোল্টিং হইতাছে, এর জন্য আর কি একটু দাম কমে পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ফিমেলটা মল্টিং হইতেছে।
এখানে কি ভাই এগুলা
এখানে হলুদ রিংনেট ভাই, রানিং আছে এক জোড়া, নিউ অ্যাডাল আছে এক জোড়া, আর এক্সট্রা ফিমেল আছে, একদম রানিং ফিমেল আছে দুইটা।
সব হলুদ রিংনেট দেখেন,
অ্যাডালটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা জোড়া, আর এক্সট্রা ফিমেল গুলো আঠারো হাজার টাকা পিস।
তিরিশ হাজার টাকা। আর সিঙ্গেল গুলো আঠারো হাজার টাকা পিস মাশাআল্লাহ। এখানে ককাটেল দেখতে পাচ্ছি,
এগুলা ভাই লটিনো গুলা পাঁচ হাজার টাকা জোড়া, গেরে গেরে আর হোয়াইট পেস এগুলো আপনার তিন হাজার টাকা জোড়া।
আর তিন হাজার টাকা জোড়া। এখানে কিছু আছে দেখেন দর্শক, এখানে এখানে sunconure আছে। সান এখানে গুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলার দাম একদম পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এগুলা ডিএনএ কার্ড সহ, একুরেট কালার সবগুলা দেখেন।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ। দেখেন সবগুলোর কালার এই যে উপর থেকে দেখাইতেছি, মাশাআল্লাহ কালার কিন্তু একবার ইয়েলো ডমিনেট আছে, রেড ডমিনেট আছে, সবই আছে। ভাই এটা কি ভাই?
এটা ব্লু টিয়া ভাই,
ব্লু টিয়া পাখি, এটা কনফার্ম পেয়ার নাকি?
একদম পেয়ার।
একদম কনফার্ম পেয়ার। এই যে দেখাই যেতেছে রিং, এই যে মেলটার রিং আছে, ফিমেলটার রিং নাই। ভাই এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই জোড়াটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা মাশাআল্লাহ। এগুলা কি ভাই? এগুলা
এগুলা টার্কুজিন ভাই,
টার্কোজিন মাশাআল্লাহ অনেক সুন্দর। কয় পিস আছে এখানে?
এখানে আছে তিন জোড়া, এক পিস আছে সিঙ্গেল।
এগুলা জোড়া কত দাম চাচ্ছেন?
এগুলা ভাই পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া। টার্কোজিন পনেরো হাজার টাকা করে জোড়া পড়বে। এগুলা ভাই
এগুলা র্যাম ভাই, এগুলা জোড়া পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই যে লাভবার্ড, সুন্দর একটা লাভবার্ড পেয়ার ভাই,
এটা ভায়োলেট লাভবার্ড, এটা পড়বে একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা। কালারটা তো খুব সুন্দর ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্লু কালার।
হম, অনেক সুন্দর কালার।
এখানে এই যে কোনুর গুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলা ইয়েলো সাইডের কোন এগুলা পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। এটা কি টিয়া পাখি? এই যে দর্শক দেখেন, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই বাইশ হাজার টাকা পড়বে।
এটা কি ফিমেল?
এটা লেসুইন টিয়া, এটা সুপার ট্যাম কথা বলে।
লেসউইং, হ্যাঁ কথা বলে। এটা কি ফিমেল না মেল?
এটা মেল ভাই।
এটা মেল মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে sunconure আছে ফিমেল ডিএনএ কার্ড সহ, এটাও সুপার ট্যাম, এটা নিলে আঠারো হাজার টাকা।
এটা হলো আঠারো হাজার টাকা মাশাআল্লাহ,
এখানে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, এগুলা ছয় হাজার করে জোড়া, একদম রানিং জোড়া।
ছয় হাজার টাকা করে জোড়া। আর এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা নিলে বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকা মাশাআল্লাহ। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর তেরো, mobile number zero one double nine eight five eight five seven zero seven.
অনেক ধন্যবাদ ভাই।
Okay.
দর্শক চলে আসছি সিয়াম ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখি আছে সিয়াম ভাইয়ের কাছে। কোন পাখির কেমন দাম জানার চেষ্টা করি। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই রমজান উপলক্ষে একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন নাকি দর্শকদের?
ইনশাআল্লাহ ভাই দিব।
ইনশাআল্লাহ। এই যে এখান থেকে শুরু করি ভাই,
ভাই লাভবার্ড গ্রিন যেটা আছে এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ discount rate.
পঁয়ত্রিশশো টাকা discount rate, Discount rate একবারে পঁয়ত্রিশশো টাকা, একবারে ফ্রেশ, একবারে অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ পাখি দেখেন।
একবারে ফ্রেশ পাখি, কারণ কোনো পাখির ইয়া নাই।
একবারে ডিসকাউন্ট রেট বলে দিবেন কিন্তু পাঁচ হাজার টাকা দর্শক,
পাঁচ হাজার। এক্সিবিশন আছে, ফিমেলটা দেখেন একবার এক্সিবিশন পাখি নিয়ে,
একবারে এক্সিবিশন মানে হাই কোয়ালিটির হাই মিউটেশনের পাখি দেখেন, একদম পাঁচ হাজার টাকা। এখানে কি আছে ভাই?
এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন।
পঁয়ত্রিশশো।
নিচে আছে কি ভাই?
নিচেরটা ভাই তিন হাজার টাকা জোড়া, হলুদ নিল তিন হাজার,
তিন হাজার, সব যে কোনো যেটা নেবো ওটা তিন হাজার, তিন হাজার টাকা।
যেটা নেবে তিন হাজার।
আর এখানে আছে কিছু বাজুরিকার, কত?
আর এইখানে ভাই ছয়শো টাকা আজকের জন্য, ছয়শো জোড়া।
ছয়শো জোড়া, জোড়া ছয়শো। দর্শক দেখেন, এর চাইতে কমে কেউ পাখি দিবে না, এর চাইতে কমে কেউ পাখি দিবে না, একমাত্র সিয়াম ভাই ছাড়া। সিয়াম ভাই contact number, location?
Phone number হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur.
অনেক ধন্যবাদ সিয়াম ভাই। দর্শক চলে আসছি নাইম ভাইয়ের সেটআপে। বেশ কিছু পার্সিয়ান ক্যাট আছে ভাইয়ের কাছে, দেখেন হিউজ কালেকশন আজকে ভাইয়ের কাছে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি দেখাবেন আমাদের?
ভাই আজকে মাশাআল্লাহ কুল্লুর বাচ্চা আছে,
একটা এই যে
হাই কোয়ালিটির মিউটেশন।
একদম হাই কোয়ালিটির মিউটেশন মাশাআল্লাহ, দেখেন একদম হাই কোয়ালিটির মিউটেশন, ট্রিপল কোট। কত যাচ্ছেন ভাই এটার?
এগুলো পনেরো হাজার করে।
কয়টা বেবি আছে আপনার কাছে?
এইরকম ভাই আরো বেশ কয়েকটা। এটা ফিমেল ভাইয়া।
এটা ফিমেল, আর ওই হাতেরটা কি মেল? এই দেখেন মানে কোয়ালিটি অনেক সুন্দর, এই দেখেন দর্শক অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এটা মেল আর এটা ফিমেল। আপনি জাস্ট কোয়ালিটিগুলো দেখেন।
দেখেন একটা মেল একটা ফিমেল। ভাই কত দাম চাইলে চাইলেন?
জি ভাই, পার পিস পনেরো হাজার করে, দুইটা যদি কেউ একসাথে নেয় পঁচিশ হাজার টাকা রাখবে।
পঁচিশ হাজার টাকা। কোনো ডিসকাউন্ট দিবেন না?
জি, আরো ডিসকাউন্ট লাগবে আপনার, চব্বিশ হাজার টাকা রাখবো ভাই।
দেন আর একটু ডিসকাউন্ট করে দেন। চব্বিশ হাজার টাকা মাশাআল্লাহ, চব্বিশ হাজার টাকা। এরপরে কি দেখবো ভাই?
এরপরে আরো কিছু বাচ্চা আছে, আপনাকে দেখো ভাই, এটা হচ্ছে মোস্ট ফেভারিট বাই কালারের পার্সিয়ান, আর এটা জিঞ্জার।
মাশাআল্লাহ, এটা জিঞ্জার আর ওটা বাই কালার না?
জি জি জি, ফার কোয়ালিটি দেখেন, এগুলো ট্রিপল কোটে একদম হাই কোয়ালিটির মিউটেশন।
বাই কালার দেখেন দর্শক, ওয়েদার কোয়ালিটি অনেক সুন্দর, হাই কোয়ালিটির বিড়াল আর কি।
ফেস গুলো দেখেন
এই যে দেখেন ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত দাম চাচ্ছেন ভাই?
একদম পিওর পার্সিয়ান ভাই, এগুলো বারো হাজার করে পার পিস।
বারো হাজার টাকা করে,
জি
বারো হাজার টাকা করে পার পিস পড়বে এগুলা। এরপরে এই যে কালো আছে কিছু ব্ল্যাক গুলা
ভাই, ব্ল্যাক দুইটা আট হাজার করে পার পিস।
আট হাজার করে পার পিস, আট হাজার করে মাশাআল্লাহ।
জি,
এগুলো কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখানে একটা ছেলে একটা মেয়ে আছে।
এখানেও পেয়ার আছে না?
জি জি
একটা ছেলে একটা মেয়ে আছে দর্শক, এখানেও পেয়ার আছে। আর কি আছে ভাই?
ভাই, এইখানে হচ্ছে সবার একদম বহুল আলোচিত, সবগুলো মেয়ে, সব মেয়ে।
সবগুলো মেয়ে। কয়টা? চারটা, পাঁচটা মেয়ে আছে দর্শক দেখেন, পাঁচটা মেয়ে আছে মাশাআল্লাহ।
পাঁচটা ভাইয়া মেয়ে। জি, এইটা হচ্ছে ভাই আপনার অর্ডাই মেয়ে, অর্ডাই ফিমেল।
অডাই মেয়ে, অডাই ফিমেল। এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলো পার পিস দশ হাজার করে।
দশ হাজার করে পার পিস।
জি
দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেখেন, ব্লু আই এগুলো না?
জি
ব্লু আই মাশাআল্লাহ অনেক সুন্দর, দশ হাজার করে পার পিস পড়বে, পার পিস দশ হাজার।
জি জি পার পিস দশ হাজার করে।
এছাড়াও এখানে একটা বড় দেখতে পাচ্ছি,
এখানে অ্যাডাল্ট ফিমেল আছে,
এখানে একটা অ্যাডাল্ট ফিমেল, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এইটা ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
ভাই contact number location?
contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকেও।
চলে আসছি হিউজ একটা লাভ বার্ডের কালেকশনে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর love bird দেখাবো আজকে, ভাইয়ের কাছে আছে। ভাইকে সবাই চিনেন, মিরপুর এক হাটে অবশ্যই সবাই চিনেন। অনেক সুন্দর সুন্দর love bird আছে, কোন লাভ বার্ডের কেমন দাম জানার চেষ্টা করবো ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। love bird কোনটার কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পারবুলু অফলাইন যেগুলো দেখেন না, এগুলো ভাই সাত হাজার টাকা পার পিস,
জি সাত হাজার টাকা per piece, Per piece সাত হাজার।
per piece.
কেউ যদি জোড়া নিতে চায়,
হ্যাঁ জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
জোড়া যদি নেয় কিছু কম রাখবেন নাকি?
হ্যাঁ একটু কমা রাখবো।
একটু কমায় রাখবেন। সাত হাজার টাকা পার পিস, জোড়া যদি নেন কিছুটা কম রাখা যাবে। পার ব্লু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, পার ব্লু হাই মিউটেশন এগুলো love bird সবগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই সাইডে কি আছে ভাই?
এখানে লটিনো ফিশার আছে, গ্রিন অফলাইন আছে, নর্মাল পারবুলু আছে।
নর্মাল পার ব্লু আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে দেখেন।
এগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া। ভাই দামাদামির অপশন আছে ভাই?
বেশি করে নিলে একটু কমা রাখবো, সমস্যা নেই।
বেশি করে নিলে একটু কমায় রাখবে, দামাদামির অপশন একটু হালকা পাতলা আছে। নিচে কি আছে ভাই এগুলো?
এই যে এখানে ভ্যারাইটিস ভাই,
ভ্যারাইটিস। এখান থেকে নিলে কেমন দাম রাখবেন?
ভাই এখান থেকে নিলে ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর এই যে রেড আই, রেড আই জোড়াটা ভাই
এটা এটা হলো আপনার লটিনো অফলাইন, ডিএনএ কার্ড সুবিধা আছে, এটা নিলে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
একদম পঁচিশ, একদম পঁচিশ। দর্শক রেড আই কিন্তু এটা, রেড আই মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিএনএ সহ, ডিএনএ সহকারে নিতে পারবেন।
এটাই লটিনো অফলাইন, ডিএনএ কার্ড সুবিধা আছে।
ডিএনএ কার্ড সহকারে একদম পঁচিশ হাজার টাকা পড়বে। মানে কোয়ালিটি ফুল পাখি কিন্তু একবারে মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটির পাখি এটা দেখতে পাচ্ছেন।
আর এখানে বাচ্চা আছে দেখেন, টেমের বাচ্চা বুচ্চা যদি নিতে চান,
বাহ, টেম সাইজ বাচ্চাও আছে, কনুরের, কনুরের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে।
হ্যাঁ পনেরো বাচ্চা আছে, গ্রিন চিক, হ্যাঁ
ভাই কনুরের বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছেন?
পনেরো বাচ্চা ভাই তিন হাজার টাকা পিস,
তিন হাজার টাকা পিস। আর ককাটেল গুলো
কোকাটেলের বাচ্চা পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া বাজিগার আছে, এখানে কিছু ককাটেল আছে।
হ্যাঁ বাজিকার জোড়া পাঁচশো, আর কোকাটেলের জোড়া বত্রিশশো এখানে।
বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন ভাই? আর ককাটেলের জোড়া বত্রিশশো। এখানে একটা টেম সাইজ বাচ্চা আছে ভাই, একটু বড়, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা লটিনো পাল, এটা যদি নেয় ভাই সতেরোশো টাকা পড়বো।
সতেরোশো টাকা পড়বে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
অনেক ধন্যবাদ ভাই।
ডেলিভারি দেওয়া যাবে ভাই।
দর্শক চলে আসছি রিয়ান ভাই সেটআপে। মাশাআল্লাহ অনেক বড় একটা সেটআপ ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন। রিয়ান ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে শুরু করব ভাই?
আপনি এক জায়গাতে শুরু করলে ভাই।
আচ্ছা লাভবার থেকে শুরু করি, দেখি ভাই একটু।
হ্যাঁ করেন।
এই যে ভাই দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এখানে রেড এর অপালাইন আছে এক পেয়ার, ফুল অ্যাডাল্ট ভাই, একবারে টকটকা, পুরা টেম।
একবারে টকটকা ভাই, টকটকা ভাই। মাল ধরে দেখাই দেবো, দুটা মালিক টেম ভাই। এই যে এক হাতে এক হাতে দুটা মাল দেখেন, সুপার টেম, দুটা মালিক টেম, একটাও কামড় দিবে না।
দেখেন সুপার টেম, এই যে কোনো কামড় টামড় কিন্তু দিচ্ছে না, দেখেন সুপার টেম মানে ফুল অ্যাডাল্ট সুপার টেম ভাই।
না না কোনো কামড় দিবে না। এই যে দুটা মালিক টেম,
পেয়ার এটা কনফার্ম,
কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা আছে,
ডিম বাচ্চা করা কনফার্ম পেয়ার। কত দাম চাচ্ছেন ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, ছয় হাজার টাকা। দামাদামির অপশন আছে, অল্প কিছু সম্মান করা যাবে।
অল্প কিছু সম্মান করা যাবে ভাইয়া।
এখানে ফিঞ্চ দেখতে পাচ্ছি ভাই,
জি এখানে যেগুলো আছে সবগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা করে জোড়া,
এসব ভালো মিউটেশন, ব্ল্যাক চিক, অরেঞ্জ সাবিল, তারপর হচ্ছে আপনার এই যে অ্যালবিনো।
অ্যালবিনো পনেরোশো টাকা করে জোড়া।
হ্যাঁ পনেরোশো টাকা, এখানে মাত্র আটশো টাকা জোড়া।
আর এখানে গুলো এখানে আটশো টাকা জোড়া। এখানে ককাটাল আছে এক পেয়ার ছয় হাজার টাকা জোড়া।
এই ককরেলটা ভাই ছয় হাজার টাকা জোড়া,
জাবা গুলো কেমন দাম চাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এই পাইপ পেয়ারটা
অ্যালবিনো পাইপ পেয়ারটা আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। এখানে এক এক জোড়া দেখতে পাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কি টেম?
এটাও সেম ভাই, টেম। জি এই যে আমি দেখাই দিই, এটাও দেখাই দিই, সমস্যা নেই।
এটাও টেম। এই দেখা দর্শকদের, দাপাদাপি নাই, কোনো কামড় নাই কিন্তু, দেখছেন দেখছেন
দুটা ফুল আডাল মাল ভাই, টেম নাই, দেখাই দিব আমি। এই যে দেখেন, এটা ডিম বাচ্চা করা ভাই, মাথার কালার দেখছেন ভাই, মার্কিং একশো একশো।
এটা কি ডিম বাচ্চা করা ভাই? ডিম বাচ্চা করা টেম। কে বলে টেম পাখি বাচ্চা করে না, দেখেন।
হ্যাঁ কে বলে
এগুলা কি ভাই? এগুলা কি কিং কোয়েল?
এগুলো কিং কোয়েল।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো দেখতে।
জি পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কোয়েল এটা।
দেখেন দর্শক কিং কোয়েল, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের কোয়েল।
ওর স্পেশালিটি হচ্ছে ওর নিজের ডিম নিজে তা দিয়ে ফুটায়,
মেল ফিমেল, নিজের ডিম নিজে ফোটায়। হ্যাঁ নিজের ডিম নিজে ফোটায়।
নিজে ফুটায়।
দর্শক দেখেন অনেক চঞ্চল। কত দাম চাচ্ছেন ভাই জোড়া?
এটা মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
মাত্র তিন হাজার টাকা কিং কোয়েল দর্শক। এছাড়া এখানে একটা টেম ককাটেল আছে দেখেন, টেম ককাটেল।
হ্যাঁ
টেম ককাটেলটা কত দাম চাচ্ছেন?
এটা সুপার টেম ভাই, এটা আমি হার্নেস খুলে দেখা দিব এটার সত্যি, হার্নেস ফ্রি, একবার হার্নেস ছাড়া পেন থাকবে, হাতে থাকবে।
মাশাআল্লাহ হার্নেস ছাড়া রাখবেন, হার্নেস ছাড়া দেখা যাবে।
দুটো আছে সেম, হার্নেস ছাড়া দেখা দিব।
কত দাম চাচ্ছেন ভাই?
এগুলো আপনার পার পিস চার হাজার টাকা।
পার পিস চার হাজার টাকা। দুই পিস আছে না?
জি দু পিস আছে, যদি কেউ জোড়া হিসেবে নেয় সেই হিসেবে আমি কিছু কনসিডার করে দিব।
দুই পিস আছে দর্শক, কনসিডার করা যাবে। এই দেখেন হার্নেস ছাড়া কোথাও যাচ্ছে না কিন্তু হার্নেস ছাড়া।
এটা পনেরোশো টাকা, এটা আটশো টাকা।
ককাটেল গুলা কেমন দাম চাচ্ছেন ভাই? এই জোড়া গুলা
এটা মেল। এটা ভাইয়া সাড়ে ছয় হাজার টাকা, এটা পাল আছে যে ডিম বাচ্চা করা।
সাড়ে ছয় হাজার টাকা ডিম বাচ্চা করে। এই পেয়ারটা
এটা একটা সাড়ে চার হাজার টাকা, new adult pair.
New adult pair.
হুম এই গ্রে পেয়ারটা মাত্র চার হাজার টাকা, ডিম বাচ্চা করা আছে।
আর এই গ্রে পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? ডিম বাচ্চা করা। এইগুলো ডায়মন্ড আপ চারশো টাকা, বাজিগার গুলা
ডায়মন্ডটা ভাই চারশো টাকা। বাজারের গুলো এখানে আটশো টাকা জোড়া আছে।
আটশো টাকা জোড়া, আর
আর লুটিনোটা ভাই ছশো টাকা পিস।
লুটনো ছয়শো টাকা। মেল না ফিমেল ওটা?
এটা ভাইয়া চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই গ্রে গ্রে গ্রের সাথে এই যে
আজকে ভাই একবার অফার দিয়ে দিলাম, যা আছে সব চার হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা যেটা ইচ্ছে নেবে ভাই, চার হাজার টাকা জোড়া।
সব চার হাজার ককাটেল, একবারে পানির দামে।
জি ভাই,
দর্শক একবারে পানির দামে ককাটেল চার হাজার টাকা জোড়া। ভাই contact number location?
zero one seven five one four double zero three four nine, location Mirpur.
Delivery possible?
Delivery possible ভাই, সারা বাংলাদেশ।
অনেক ধন্যবাদ ভাই। পুরান ঢাকার ভাইয়ের কাছে হিউজ কালেকশন। আজকে পুরান ঢাকার ভাই আমাদের কি কি অফার দেয় এটা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই টেম পাখি থেকে শুরু করি, কি হাতে ঘুমাইতেছে নাকি?
হ্যাঁ টেম। হ্যাঁ ভাই ঘুমাই যাচ্ছে।
আরে বাবা, এদিকে হাতে ঘুমায়।
হ্যাঁ
ভাইয়ের হাতে যে টেম পাখি ঘুমাইতেছে, লাভবার্ডের বাচ্চা না ভাই? বাচ্চা না অ্যাডাল্ট?
হ্যাঁ লাভ বার্ডের ভাই, এটা বাচ্চা ভাই।
বাচ্চা না।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা।
কত দাম চাচ্ছেন ভাই? তিন হাজার টাকা,
আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এই যে ঘুমানো লাভবার্ড দেখেন, ফুল টেম, একবারে ফ্লাইং টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া এই দেখেন এখানে কিছু লাভবার্ড আছে ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট নাকি ভাই?
হ্যাঁ এগুলো নিউ অ্যাডাল, এগুলো সব নিউ অ্যাডাল।
এগুলো এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো তিন হাজার টাকা জোড়া, আর এই পার ব্লুটা পঁচিশশো টাকা।
পার ব্লুটা পঁচিশশো টাকা সিঙ্গেল, সিঙ্গেল পঁচিশশো টাকা পার ব্লুটা।
হ্যাঁ সিঙ্গেল।
এই দেখো
আর বাকিগুলো সব তিন হাজার টাকা একদম জোড়া, কোনো দামাদামি করবেন না।
কোনো দামাদামি নাই, তিন হাজার টাকা একবারে অফার প্রাইস, মানে বাটার রেট, Butter rate.
অফার প্রাইস, বাবার রেট।
উপরে এটা কি ভাই?
এটা পার ব্লু অফলাইন পনেরো হাজার টাকা জোড়া।
পনেরো হাজার টাকা জোড়া পার ব্লু অফলাইন, ভালো সুন্দর একটা মিউটেশনের।
হ্যাঁ
আর এখানে এটা ভাই, এটা হাই মিউটেশন, একবার হাই মিউটেশন।
হাই মিউটেশন ভাই, হাই মিউটেশন।
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ।
এটা পাঁচ হাজার টাকা।
এই এগুলো কি ভাই?
এগুলো চার হাজার টাকা জোড়া ব্লু ফিশার।
ব্লু ফিশ আর চার হাজার টাকা করে জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ কোবাল মাক্স, কোবাল পার ব্লু, এগুলো চার হাজার টাকা জোড়া।
আর এগুলো চার হাজার টাকা জোড়া। নিচে তিনটা আছে, এটা
এই দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
এখানে এটা কি ভাই? টিয়া মাশাআল্লাহ। এটা ফিমেল নাকি ভাই?
হ্যাঁ ফিমেল।
ফিমেল। এটা কত দাম চাচ্ছেন?
এটা এটা বারো হাজার টাকা
ব্লাড লাইন কি ভাই?
ভাই। এটা কিমি ব্লাড লাইন।
কিমিনো ব্লাড লাইন না? ককাটেলও কি আপনার নাকি ভাই?
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, ককাটেল আছে ভাইয়ের কাছে।
ককাটেল দেখায় দেন।
ককাটেল একবারে অ্যালবিনো আছে, পাইট আছে, লুটিনো আছে, অ্যাডাল্ট সবগুলা ভাই, সবগুলা অ্যাডাল্ট ভাই।
হ্যাঁ
ক্রিম ফেসও তো আছে। ও এগুলো ক্রিম ফেস, আহা সবগুলো হাই মিউটেশন, পনেরো হাজার টাকা মাশাআল্লাহ।
ক্রিম ফেস। হ্যাঁ ক্রিম ফেস এগুলো পনেরো হাজার টাকা। ক্রিম ফেস গুলো পনেরো হাজার টাকা। হ্যাঁ আর এলবিনো গুলো দশ হাজার টাকা।
আর অ্যালবিনো গুলো দশ হাজার টাকা।
হ্যাঁ
আমি তো খেয়ালই করি না, এটা ক্রিম ফেস, সব ক্রিম ফেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
কন্টাক্ট নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আপনারও ধন্যবাদ।
দর্শক চলে আসছি রতন ভাই সেটআপে, দেখতে পাচ্ছেন হিউজ একটা সেটআপ রতন ভাইয়ের কাছে, এবং টেম পাখি আছে রতন ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর। রতন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই টেম পাখি নিয়ে আসছেন নাকি আজকে?
হ্যাঁ, এটা একটা ফুল টেম একটা আপনার লুটিনো ককাটাইল, এটা বয়স এটা মেল, ছেলে পাখি, বয়স দেড় বছর, একদম সুন্দর, হাত বোলানো যায়, খুবই সুন্দর এবং হ্যাঁ
লুটিনো ককাটেল, এটা মেল না ফিমেল ভাই? ভাই মেল না? বয়স দেড় বছর। দেখেন হাতের মধ্যে হার্নেস লাগানো আছে, মানে ফুল টেম, একবার ফুল ফ্লাইং টেম আছে এটা।
ফুল টেম এবং ফ্রেশ আছে পাখিটা মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর, ঘরে ছেড়ে পালতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ভাই কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ,
চার হাজার টাকা। ভাই দামাদামির অপশন আছে এটা?
এটা দাম আমাদের অপশন, এটা একবারে কমে বলে।
একদম চার হাজার টাকা, দামাদামির কোনো অপশন নেই দর্শক, একদম চার হাজার টাকা।
হ্যাঁ,
এবং এছাড়াও ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে শুরু করি। ভাই এটা কি পাখি?
এটা রেড অপালাইন টার্কুজিন, টার্কুজিন হ্যাঁ মাস্টার পেয়ার, এটা হচ্ছে ফিমেল, এটা মেল।
এটা রেড অপালাইন টার্কুজিন,
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
মেল, ষোলো হাজার টাকা এটা,
আর এর নিচে আছে হোয়াইট ফেস পাইট ককাটাইল, এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, এটা দাম পড়বে ছয় হাজার টাকা, তবে একদম সাড়ে পাঁচ রাখতে পারবো।
সাড়ে পাঁচ টাকা যাবে,
নিচে একটা অ্যালবিনো একটা মেল আছে, বয়স আট মাস, এই মেলটা আমরা দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
পাশে এক জোড়া নিউ অ্যাডাল্ট ককাটাইল আছে লুটিনো, এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ,
আর এখানে এক জোড়া মাস্টার পেয়ার আছে, এটা পড়বে ছয় হাজার টাকা, একদম সাড়ে পাঁচ হাজার রাখা যাবে।
সাড়ে পাঁচ হাজার রাখা যাবে,
এখানে sunconure আছে একটা ফিমেল, ডিএনএ কার্ড সহ, এটা ডিম বাচ্চা করা ফিমেল, এটা সিঙ্গেল পিস আমরা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আর এখানে অ্যামাজন প্যারট একটা মেল আছে ডিএনএ কার্ড সহ, এটা খুবই মানে ফ্রেশ কথা বলে এবং হাত দিলে হাত মেলায় এবং হাতে থেকে খায়, ক্যাপটিভ পাখি, ক্লোজ রিং, হ্যাঁ হাতে থেকে খায়, কোনো ভয় পায় না, ক্লোজ রিং এর পাখি।
দেখেন দর্শক এই যে হাতে থেকে খাচ্ছে, মাশাআল্লাহ।
এটা দাম চাই পঞ্চাশ, তবে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতে পারবো।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, বয়স পাঁচ বছর, ফুল এডাল,
বয়স পাঁচ বছর, ফুল এডাল্ট, এবং কথা বলতে পারে, এবং কথা বলতে পারে।
কথা বলতে পারে। হ্যাঁ, এখানে রেনবো লরি একটা ফিমেল আছে ডিএনএ কার্ড সহ, বয়স আড়াই বছর, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এখানে বাজরিগার আছে কিছু
না না, এটা কালো চোখ, এটা মেল। আর এইখানে বাজরিকা জাপানিজ গুলা পড়বে আপনার দুই হাজার করে জোড়া,
ভাই, হাফ সাইডার দেখতে পাচ্ছি একটা,
জোড়া ঠিক আছে, লাল চোখের ফিমেল। আর একটা হাফ সাইড আছে, এটা পড়বে দুই হাজার টাকা, মেল, হ্যাঁ ছেলে পাখি।
এটা মেল না? মেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া এখানে
এখানে ইংলিশ আছে, এক্সিবিশন সাইজের ইংলিশ, এটার বাপ মা কিন্তু অনেক বিগ সাইজ, এটা বয়স মাত্র চার মাস, চার মাসে মাশাআল্লাহ সাইজ অনেক ভালো, আরো বড় হবে এটা, আরো চার মাস গেলে অ্যাডাল্ট হলে বিগ সাইজ হবে।
মাত্র চার মাস বয়স। এর সাইজ তো আরো বড় হবে না ভাই? আরো বড় হবে, বিগ সাইজ হবে।
এটার দাম চাচ্ছি আমরা আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আর নিচে আবার ইংলিশের কেস্টের দুইটা মেল আছে, এটার দাম চাচ্ছে আপনার প্রতি পিস চার হাজার করে।
প্রতি পিস চার হাজার টাকা করে,
এখানে আছে আপনার এই এক জোড়া ভায়োলেট অফলাইন মেল আর গ্রিন ফিশারটা হলো ফিমেল, এই জোড়া চাচ্ছে আপনার সাত, তবে একদম ছ হাজার রাখতে পারবো।
একদম ছয় হাজার রাখা যাবে,
এখানে হলুদ ইয়ে আছে আপনার love bird, ফিমেলটা হচ্ছে রেড আই আর মেলটা ব্ল্যাক আই, এটা পড়বে একদম ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া,
নিচে ভায়োলেট অফলাইন আছে বেগুনি রঙের একটা জোড়া, এটা পড়বে চার হাজার টাকা। আর হলুদের মধ্যে লাল মাথা অপালাইন, ওটা পড়বে সিঙ্গেল পিস আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
আর অ্যালবিনো ককরেল আছে, এটা মাস্টার পেয়ার, এটা পড়বে আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া।
আর এখানে টেম সাইজের বেবি আছে,
এখানে এছাড়া টেম সাইজের বেবি আছে ভাইয়ের কাছে, দেখেন দর্শক, টিয়া পাখির বাচ্চা আছে, হলুদ টিয়া,
এখানে sunconure এর বেবি আছে একটা দুই মাস বয়স, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নিজে নিজে নরম খাবার এখন খাওয়া শিখতেছে, নয় হাজার টাকা পড়বে। আর এখানে নেদারল্যান্ড ব্লাড লাইনে, হল্যান্ডের ব্লাড লাইনে যে টিয়াগুলি হলুদ হাট, হ্যাঁ এগুলো আমি হাটে তিনটা নিয়ে আসছি, আরো ফার্মে বেবি আছে, এগুলো দেখেন।
হল্যান্ড ব্লাড লাইন আরো অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, তিনটা বাচ্চা নিয়ে আসছে অলরেডি, আরো ফার্মে আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা চাইতে আরো তবে একদম বারো হাজার করে রাখা যাবে।
একদম বারো হাজার করে ছাড়া যাবে।
হ্যাঁ, আর পাইনাপেল কোনের এক পিস বেবি আছে, এটা পড়বে এক মাস বয়স, এটা পড়বে তিন হাজার টাকা এক পিস।
তিন হাজার টাকা এক পিস।
আর ককটেলের একটা বেবি আছে, এটা পড়বে পনেরোশো টাকা, ঝর্ণা পাল।
ককাটেলের এক পিস বেবি আছে, ঝর্ণাপাল পনেরোশো টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ছিল ভাইয়ের কাছে পাখির কালেকশন। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, আর লোকেশন পুরান ঢাকা নারিন্দা, এখানে আমার নাম্বার দেওয়া আছে, পেজের লিঙ্কও দেওয়া আছে, প্যারট বার্ডস।
এই যে নাম্বার এখানে দেওয়া আছে দর্শক, পুরান ঢাকা নারিন্দা, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাইয়ের ওয়েবসাইটও আছে, ফেসবুক, ইউটিউব সবকিছুতে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে অবশ্যই হেল্প করা হবে। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই।
দর্শক চলে আসছি জিসান ভাইয়ের সেটআপে, দেখতে পাচ্ছেন এখানে love bird আছে, হিউজ পরিমাণে love bird আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। জিসান ভাই কেমন আছেন?
আপনি আপনি কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে শুরু করবো ভাই?
কি করেন ভাই এখান থেকে?
এই যে এখান থেকে শুরু করতেছি। এগুলো কি ভাই love bird?
জি, এগুলো আবার এগুলো গ্রিন ইউইং অপালাইন ভাই।
গ্রিন ইউইং ওপালাইন।
জি,
কেমন দাম চাচ্ছেন কোনটা?
এগুলো ভাই পেয়ার সাত করে ভাই, এগুলো বয়স পাঁচ মাস, সবগুলো ক্লোজিং ভাই, লোকাল ব্রিড।
লোকাল ব্রিড সাত হাজার টাকা করে পেয়ার।
জি জি, না এগুলো আপনার সব ব্রিডিং, এগুলো ওদের প্যারেন্টস ভাই।
এগুলো সেম, এগুলো প্যারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পেয়ার দশ করে ভাই।
এগুলো কেমন দাম চাচ্ছেন? দশ হাজার টাকা করে পেয়ার।
এগুলো আপনার ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দশ হাজার টাকা করে পেয়ার।
জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই পেয়ারটা
এটা ভাই সাত, ইয়েলো কালার ভাই।
ইয়েলো কালার সাত হাজার টাকা। এগুলা
এগুলো গ্রিন আপল, এগুলো আপনার ভাই বয়স ছয় মাস, এগুলো আপনার ছয় করে পেয়ার ভাই।
ছয় হাজার টাকা করে পেয়ার মাশাআল্লাহ।
জি জি,
আর এই প্যারেন্টস গুলো
হ্যাঁ এগুলো ভাই নিলে ভাই পাঁচ করে আছে এগুলো ভাই পেয়ার।
পাঁচ হাজার টাকা করে পেয়ার।
হ্যাঁ দেখালাম, একটা আছে ভাই আট পেয়ার আছে, আট পেয়ার বাসায় আছে যদিও।
কয় পেয়ার আছে টোটাল? আট পেয়ার আছে দর্শক, পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে। মানে হিউজ পরিমাণে পেয়ার আছে, সবগুলো রানিং, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, সবগুলো প্যারেন্টস পেয়ার আপনারা নিতে পারবেন, হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ এগুলো ভাই, এগুলো ভাই ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট ভাই। হ্যাঁ লাগালে ভাই ফেরত দেবে
ককাটেল কার?
ভাই।
ও আচ্ছা ভাই, কন্ট্যাক্ট নাম্বার লোকেশন?
আমরা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
অনেক ধন্যবাদ ভাই।